ম্যাম, মেনোপজ যখন হয়ে যায় তখন সেই নারী বা মহিলাটি কিন্তু কিছুটা মানসিকভাবে হতাশাগ্রস্ত হয়ে যায় যে আমার যেহেতু মেনোপজ হয়ে গেছে, আমার যেহেতু মেনস্ট্রুয়েশন বন্ধ হয়ে গেছে, সেটি হয়তো আমার রিপ্রোডাক্টিভ লাইফ বা সেক্সুয়াল লাইফের ক্ষেত্রে একটা বিশাল প্রভাব পড়তে পারে। এবং এটির জন্য কিন্তু আমরা দেখেছি সমাজে যে স্বামী স্ত্রীর মধ্যে একটা গ্যাপ সৃষ্টি হয়ে থাকে। তো এই বিষয়ে আপনার পরামর্শটা আসলে কি বা কি করা যেতে পারে?
এই সময় আসলে বোথ পার্টনার হয়তো তারা নিজেরাও বুঝতে পারেন যে ফিজিক্যাল যে নিড বা প্রয়োজনটা, এটাও কিন্তু আস্তে আস্তে হয়তো কমেই আসে।
হুম হুম
কিন্তু তারপরেও অনেক ক্ষেত্রে আমরা এই ধরনের মানে প্রশ্নের সম্মুখীন হই বা আমাদের কাছে ট্রিটমেন্টের জন্য আসেন।
জি
অনেক ক্ষেত্রে দেখা যায় যেহেতু এই সময় ইস্ট্রোজেন নামক হরমোনটা বডিতে কমে আসে দেখা যায়, এবং সঙ্গে সঙ্গে তার ভ্যাজাইনাল অ্যাট্রফি মানে বা ড্রাইনেস এগুলো বেড়ে যায়, যার জন্য কিন্তু অনেকেই দেখা যাচ্ছে যে ফিজিক্যাল রিলেশনের সময় ব্যথা পাচ্ছেন অথবা তার কষ্ট হচ্ছে, এই ধরনের কমপ্লেন নিয়ে কিন্তু আসেন।
জি হুম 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 আচ্ছা।
এই সময় দেখা যায় ইস্ট্রোজেনের অভাবে তাদের মধ্যে কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে বিভিন্ন ধরনের ভালভোভ্যাজাইনাইটিস, ইনফেকশন, ইনফ্লামেশন এগুলোও কিন্তু চলে আসে। সেগুলো প্রপারলি দেখে সেগুলোকে ট্রিটমেন্ট করা এবং তার সঙ্গে বিভিন্ন সময় লুব্রিক্যান্ট ইউজ করা। অনেক ক্ষেত্রে মেয়েরা বলে যে তাদের হয়তো আগ্রহটা কমে যাচ্ছে, আমরা ওই আগ্রহ বাড়ানোর জন্য কিন্তু বিভিন্ন ধরনের মেডিকেশন আমরা দিয়ে থাকি।
আচ্ছা।